একটা ব্লেন্ডার কি চান আল্লাহর দুনিয়া হালাল খাবার সব কাজ করতে হবে হলুদটা আমরা কিনে খাই বাজার থেকে অনেকে সন্দেহ মনে যে কি খাচ্ছি কাঠের গুড়া কাঠের গুড়া না চক নাকি না কি এই হলুদ আপনি বাজার থেকে বেছে বেছে ন্যাচারাল হলুদ কিনে বাসা আইসে আপনার এরকম ব্লেন্ডারের মধ্যে এভাবে দিয়ে দিবেন ঠিক আছে ওকে যদি বেশি পরিমাণ করেন মাঝা হিটাই করবেন অল্প করলে ছোকটাই করবেন এভাবে দিয়ে দিবেন ঠিক আছে হলুদগুলো বেছে বেছে ওকে

তাই তো পাঁচ বছরে মোটর জ্বালায় আনতে পারলে মোটর চেঞ্জ করে তোমরা লিখিত ওকে ঠিক আছে কারণ ব্যবসা হালাল জিনিস ব্যবসা না ভাই যদি আজকে একটা ভালো প্রোডাক্ট পান

ঠিক আছে এই দেখেন দেখছেন ওয়াও আমরা খুব দ্রুত সময় করছি আমরা আরো করলে আরেকবার ফিনিশিং নিয়ে আসা কোনো বিষয় এবং কি এটার মধ্যে ভাই অনেক ব্লেন্ডার অনেকে কিনছেন হ্যান্ডেল থাকে না এটার মধ্যে প্রত্যেকটা দেখেন একটু খেয়াল করে দেখবেন আচ্ছা তিনটা করে জার তাই তো তিনটা করে জার প্রত্যেকটা ক্যারি করার জন্য হ্যান্ডেল দেওয়া আছে প্রত্যেকটার মধ্যেই ভাই ধরার সুবিধার জন্য সুবিধা আছে এবং জগ থাকবে তিনটা এবং কি হান্ড্রেড পার্সেন্ট স্টিলের জগ এই জগের গ্যারান্টি পাবেন দশ বছরের এগুলো কোনো জং মরিচা জং মরিচা কালার ডিসকালার হয় জগ চেঞ্জ করে দেবো ভাই ওকে কথাটা আমি লিখে দিব যেই দুইটা জিনিস দেখাইছেন এরপরে আমার মনে হয় না আদা এই চাল দেখানো দরকার রাখার কারণ কি ভাই আপনি এটার মধ্যে কি চান হালাল সব করতে পারবেন ভাই এখানে ঠিক আছে বলেন 5 থেকে 10 বছর ভাই জিব্লেন্ডার নিয়ে আসছে ভাই এটা আপনি লাইফ গ্যারান্টি ইউজ করবেন কারণ নিয়ামা ব্র্যান্ড বর্তমানে বাংলাদেশে খুব হচ্ছে নিয়ামা একটা ব্র্যান্ড ঠিক আছে ভাই আর নিয়ামা কোম্পানির আজকে আমরা তিনটা মডেল নিয়ে আসি এবং কি এটা 100% 1200 ওয়াটের মোটর ভাই

পাঁচ বছরের মধ্যে মোটর জ্বালা আনতে পারলে মোটর মেমোতে লিখে দিবেন লিখে দেবো ভাই ওকে যদি পাঁচ বছরের মোটর জ্বলে যায় মোটর চেঞ্জ করে দেবো এবং কি প্রতিটা সঙ্গে দুইটা করে এসপিআর বুশো কোম্পানির ফ্রি দিয়ে দিয়েছে আজকে প্রাইস থাকবে ধামাকা ডিসকাউন্ট প্রাইস ভাই ভাই প্রাইসটা আমরা কমে চাই আর একটা কথা ভাই প্রাইসে মিলে অনেক সময় ডেলিভারি চার্জটা খটকা লেগে যায় ভাই কি বললাম যে আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট প্রাইস এবং মায়ার দর পক্ষ থেকে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই ঠিক আছে ওকে সবচেয়ে বড় পয়সা চাল হ্যাঁ 4 লাখ 90 এখানে এটার মধ্যে আপনি কয় সেকেন্ডে আপনি চাল গুড়া করতে পারবেন ভাই পাউডার অনেকে আমরা চালের ডুটি খাই শীতের মধ্যে পিঠা খাই এইজন্য বললাম এটা ব্লেন্ডে থাকলে বাসায় আপনার বাইরেতে চাল ভাঙাতে হবে না হলুদ কিনে খেতে হবে না আপনি ভালো হলুদ ফ্রেশ হলুদ করে খেতে পারবেন ঠিক আছে প্রাইস কত করবে মডেল তো আছে একটা হচ্ছে টেসলা টেসলা মডেল হচ্ছে এটা আমি বলি টেসলার মধ্যে কালার হবে দুইটা ওকে একটা ব্ল্যাক একার রেড রেড কালার ঠিক আছে দুইটা কালার হবে একটা আছে রেড চিলি হ্যাঁ রেড চিলি এটা কালার একটাই ওকে

আগে 8000 টাকা অ্যাডভান্স করবেন প্রোডাক্ট হাতে পাওয়ার পর বক্সটা খুলবেন দেখবেন যে सेम প্রোডাক্ট আছে কিনা তারপর বাকি টাকা দিবেন ভাই ঠিক আছে ওকে সরাসরি আসতে চাইলে মাইটドア ট্রেডার্স ঢাকা নিউ সুপারমার্কেট নিচ তলায় গলি নাম্বার ষোলো দোকান উনসত্তর এই নাম্বারগুলোতে কল করেও কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন ভাই অনেক সময় নেট থাকে না আমাদের যে терито সিডি মার্কেট নেট প্রবলেম করে আপনারা অবশ্যই ইমু অথবা WhatsApp এ নক করবেন আমাদেরকে এবং যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন আমাদেরকে